আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পদ্মার তাজা তাজা মাছের ভরপুর বেচা কেনার পাইকারি দরদাম জানার জন্য আপনারা যারা ভিডিওতে ঢুকেছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। পদ্মা নদীর বিভিন্ন রকমের মাছ কিন্তু এখন বর্তমানে খুব সস্তায় বিক্রি হচ্ছে। পদ্মা নদীর এমন তাজা তাজা মাছ কিনতে চলে আসুন ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট মাছের আড়তে। প্রতিদিনই ভোর ছয়টা থেকে সাতটা অবধি এই ঘাটে মাছের একটা ভরপুর মেলা বসে। আপনারা এই মেলা থেকে মাছগুলো খুব সস্তায় কিনতে পারবেন। অনেক ব্যবসায়ী আছে এখান থেকে মাছ কিনে বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করে। তো বন্ধুরা, আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না, পদ্মার এমন তাজা মাছ খেতে চান, তারা চাইলেই কিন্তু আমাদের কাছে মাছের অর্ডার করতে পারেন। আর অর্ডারকৃত মাছগুলো একদম আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। চলুন বন্ধুরা, দেখে আসি আজকে নিলামে কত টাকা দরে বিক্রি হচ্ছে পদ্মার এমন দেশীয় তাজা মাছ। পদ্মার বিভিন্ন রকমের মাছ কিন্তু চলে আসছে অলরেডি, দেখেন
হ্যাঁ ছয়শো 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 পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ আটশো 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 দুইটা মাছ রাখুন, এই যে দেখছেন।
সেই লেভেলের মাছ।
হ্যাঁ আটশো আটশো পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ টান দেন টান দেন টান দেন আটশো ষোলো
আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
কন এটা কত? আই মাছ টান দে, টান দে। কত এটা কত? এ বলেন কত? কত ভাই? বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, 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 হ্যাঁ ষোলোশো তো কইছি, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো টান দেন ভাই।
জীবিত, একদম জীবিত মাছ। মাছগুলো অনেক টাটকা।
কন এটা কন
আরে ভাই, এটার মধ্যে বায়েম বেশি অনেক।
কত? কয় টাকা? সতেরোশো লয়েন। কত? হ্যাঁ দুই হাজার, একুশশো, বাইশশো, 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 তেইশশো, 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 চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাইশশো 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 আঠাইশশো।
আহারে, ব্যাপারী হুমড়ি খেয়ে পড়ছিল, কিন্তু মাছগুলো পাইলো না।
বাক করে দেন,
কত টাকা বিক্রি হয়েছে ভাই?
কত
সাতাশশো।
বাক করে দিলেন? কত? আমরা নিজে একজনের লাগে। কত? এটা কত? এটা কত? হ্যাঁ, বারোশো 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 বারোশো। ওই হিসাবটা করছে ওটা। হ্যাঁ হ্যাঁ, এটা হিসাব করছে বড় দেখ। এই যে বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলোশো ডাকে, ষোলোশো, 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 ষোলোশো টান দেন ভাই, টান দেন।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল। মাছের দাম আজকে সস্তায় যাইতেছে,
কত কত কত?
সস্তা।
এক হাজার, এক হাজার, এগারোশো, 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 বারোশো, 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 এটা কার? বারোশো, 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 বারোশো,
বর্তমানে এই বাইমগুলো এবং পাঁচমিশালি মাছগুলো খুব বেশি পাওয়া যাচ্ছে।
বারোশো, বারোশো, বারোশো,
দেখেন একই রকমের মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিলামে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের দামে।
বারোশো, বারোশো,
অবশ্যই বারোশো টাকা বিক্রি হয়ে গেল। আজকে মাছের দাম অনেক সস্তায় যাচ্ছে।
কন এটা কত?
এখানে একটা চিতল মাছ আছে, বাইম মাছ, মিক্স মাছ,
কত কত? এটা কার? কত কত? এই আর আপনি পয়সা দেন না। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, বারোশো, বারোশো, তেরোশো, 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 চোদ্দশো, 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 চোদ্দ পঞ্চাশ, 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 চোদ্দ পঞ্চাশ। ভাই টান দেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
এটা কার?
ভাই মাছের দাম আজকে অনেক সস্তায় যাইতেছে গতকালকার চাইতে।
কত কত কত? পাঁচশো, পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, মাছ রকম না, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, এই যে ছয়শো, ছয়শো, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো, সাতশো পঞ্চাশ, সাত পঞ্চাশ, আটশো, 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 আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, নয়শো, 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 নয়শো টান দেন।
পাঁচশো টাকা মাছ রাখে নাই, বাসের রাখে দিয়েছে। এটা তো আর ভাগ দিব না। নয়শো টাকা বিক্রি হয়ে গেল মাছ। এক টাকা মাছ।
কত
এই দেখেন বোয়ালের বাচ্চা, গাইরার বাচ্চা, বিভিন্ন রকম
কত এই কত? এটা কার নাম্বার কত?
এগুলো বিভিন্ন রকমের মাছ,
বারোশো, এগারোশো, বারোশো, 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 মাসিকর বারোশো, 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 দুইজন তেরোশো, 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 চোদ্দ, হ্যাঁ চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো টান দেন।
বাতাসি মাছও আছে। ঝড়ের গতিতে আয়।
আর চোদ্দশো লো, চোদ্দ লো, কত কত কোন কত কত?
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল এই মাছগুলো। এরপরে কিন্তু পদ্মার গোড়া চিংড়ি মাছগুলো বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো।
পাকা পাঁচশো কেনা, পাকা পাঁচশো, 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 পাকা পাঁচশো টান দেন।
ওই দেখেন পদ্মার গোড়া চিংড়ি, ওরে বড় বড় পাঙ্গাস পাইবো কই? বড় পাঙ্গাস মারবো কেডা?
আয় পাঁচশো লো, কোন এটা কোন কত? পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলো, সতেরো, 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 সতেরোশো, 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 ষোলো লন।
টাটকানি মাছ পদ্মার, এই মাছগুলো কিন্তু অনেক পুষ্টিকর। সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল। এরপরে এই যে গোড়া চিংড়ি মাছগুলো দিচ্ছে, দেখেন মাছগুলো সেই
আইসা কন হিসা কত?
পদ্মার একদম গোড়া চিংড়ি, দেখেন পাঁচশো টাকা।
পাকা পাঁচশো, পঞ্চাশ, পাঁচশো, পঞ্চাশ, ছয়শো,
আর এই মাছগুলো কিন্তু সস্তায় কিনতে পারবেন, দেখেন কত টাকা বিক্রি হয়,
সাতশো, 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 সাত পঞ্চাশ, সাত পঞ্চাশ, মাসিকর সাত পঞ্চাশ, আটশো, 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 পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, নয়শো, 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 আট পঞ্চাশ আঠারো হয়ে যাও, এই যে আঠারো আঠারো
সাতশো টাকা, নয়শো টাকা।
দুই হাজার
দুই হাজার বাইশশো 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 তেইশশো
কাইকলা মাছ বিক্রি হতেছে
গেলা গাইট গেলা গাইট গেলা গাইট গেলা বাইকের
তেইশশো তেইশশো চব্বিশ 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 চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাইশশো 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 আঠাইশশো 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 ডাবল আঠাশ দুই এক উনত্রিশ উনত্রিশ
কই গেলা গাম গেলা গাম গেলা বড় গাইট গেলা গাইট গেলা গাইট গেলা বাইকের উনত্রিশ কই গেলা বড় গাইট গেলা গাইট গেলা গাইট গেলা গাইট গেলা বাইকের
উনত্রিশ তিন হাজার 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 টান দেন ভাই। উনত্রিশ হলো
উনত্রিশশো টাকা বিক্রি হলো, উনত্রিশশো টাকা বিক্রি হলো,
উনত্রিশ। কত কত ভাই? কত কত ভাই? কিসে তো ছয়শো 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 পঞ্চাশ পঞ্চাশ সাতশো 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 সাত পঞ্চাশ আটশো সাতশো পঞ্চাশ টাকা থাকে সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টান দেন।
কই গেলা গাম গেলা গাম গেলা গাম গেলা গাম গেলা গাম গেলা গাম গেলা বাইকের কই গেলা বাইকের বাড়ি চিংড়ি গেলা চিংড়ি গেলা হাসা গেলা বাইকের
সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
উনত্রিশ চলবে। কত কুড়ি? কত ভাই? কুড়ি কত?
পুঁটি মাছটা পরে দিবে, এবার বায়েম মাছ
কত এটা কার? কত?
চিংড়ি গেলা বাইকের
নয়শো টাকা বিক্রি হয়ে গেল।
কোন?
আর এক ঝাঁকা দেখি,
এক হাজার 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 এক হাজার।
কই গেলা বাইকের বাড়ি চিংড়ি গেলা চিংড়ি গেলা চিংড়ি গেলা চিংড়ি গেলা বাইকের
এই যে দেখলাম মাছ কত দেখলাম কত? এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো এক হাজার দুইজন এক হাজার ডাবল এক হাজার ডাবল এক হাজার ডাবল হয়েছে এক হাজার ডাবল এক হাজার ডাবল এক হাজার ডাবল।
কই চিংড়ি গেলা চিংড়ি গেলা চিংড়ি গেলা চিংড়ি গেলা বাইকের
হ্যাঁ দেন টান দেন। এক হাজার লন, এক হাজার লন।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
কন এটা কত? কন
এখানে তো বিভিন্ন রকমের মিক্স মাছ।
কত?
কই গেলা বাইকের টাইট কিনে গেলা টাইট কিনে গেলা গাছলি গেলা গাছলি গেলা বাইকের
কত? হ্যাঁ পাঁচশো পাঁচশো সাতশো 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 আটশো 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 নয়শো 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 এক হাজার এক হাজার এক হাজার হাজার এক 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 হাজার টান দেন, আট টান দেন।
ওই যায় রাখ ওই যায় রাখ। কই গেলা গাম গেলা গাম গেলা গাম গেলা গাম গেলা গাম গেলা বাইকের কই গেলা বাইকের গাছলি গেলা গাছলি গেলা গাইনে গেলা বাসা গেলা বাইকের কই গেলা গাছলি গেলা গাছলি গেলা গাছলি গেলা বাইকের
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল। এরপরে সেম মাছই আছে, এরকমই দামে বিক্রি হবে, এক হাজার এগারোশো এর মধ্যেই বেচা কেনা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি আজকে লম্বা হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।